तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। মনে পড়ে সেই কাজল আর শাহরুখ খানের কথা? প্রেমের টানে দিলওয়ালে বেয়াই দুলহানিয়া বেয়ানকে নিয়ে চম্পট দিল। আর এই খবর জানাজানি হতেই শোরগোল পড়ে গেল এলাকায়। বেয়ানকে নিয়ে পালালো বেয়াই।
7 মাস পর বিয়ে দিয়ে প্রেম করে বিয়ে করেছে, দিয়ে হলো তো ভালোবাসা করেছে, দিয়ে বাড়িতে অত্যাচার করে, ঝামেলা করে আমার সাথে। দিয়ে কোনো জিনিসে তো অভাব দেয় না, তো মেয়ের দোষে ছেড়ে দেবো, তোমার ভাত দেবো না, তোমার সব করে। বাড়িতে হলে অশান্তি করতে হয়। আমার স্বামী অশান্তি করে থাকে, ওই মেয়ের পাল্লাতে পড়ে সব করেছে। বিহেন বিহেনে সব করলো, তো বিহেন করলে পালাইছে।
আজকে পালিয়ে গেছে। আমার বাপে।
কাকে নিয়ে গেছে?
আমার শাশুড়িকে। মারুক কা, ই করুক কা, ও কাটতে ফেলুক কা, আমার কিছু বলবো না, যাবো না।
এমনই এক চাঞ্চল্যকর ঘটনা মুর্শিদাবাদের ডোমকলের বাবলাবোনা এলাকায়। এ যেন একেবারে হিন্দি সিনেমাকেও হার মানাবে। ফিল্মি কায়দায় একে অপরের হাত ধরে পাড়ি দিল দূরদেশে। জানা যায়, 8 মাস আগে বিয়ে দিয়েছিল ছেলে, আর সেই ছেলের শাশুড়িকে নিয়ে পালালো ছেলের বাবা। Miya-Biwi রাজি তো কেয়া করেগা কাজী। Bureau report, ITV network.